আমি মাল আলাদা বক্তা বুঝে শুনে দাওয়াত দেবেন ঠিক বলেছি না ভুল আমি তো নতুন লোক কি ইউটিউবে চব্বিশ ঘন্টা দেখছেন তো তাহলে বক্তা বুঝে শুনে দাওয়াত দেবেন না বাবা তোমার পছন্দ হয়নি তোমার কথা শুনবো তোমার দাওয়াত আমার মেজাজ বুঝে দাবাত দেওয়া উচিত বাংলার একমাত্র বক্তা ভুক ঠুকে নবীর মেম্বরে বলি তোদের না ভালো লাগলে আমার দাবাত দিস কথা বুঝলে কেন আমি এটা বিশ্বাস করি রুজির ফাইসালা আসমানে হয় জমিনে কোন দুধ খা মায়ের লালের ক্ষমতা নাই আমার দাবাত দেবে আমার আল্লাহ যেখানে ইচ্ছা হবে আল্লাহর ইশারা যেখানে হবে সে মুনাফেকরা না সহ্য করো হারাম খদ্দের মুটু শুইকে দাগ কিন্তু আল্লাহ ঠিক আমার সেখান নিয়ে যাবে এ হ্যাঁ না না আল্লাহ যদি ইচ্ছা করে কোন মাল লালের ক্ষমতা আছে

প্রেমে যত আঘাত আসে প্রেম তত শক্ত হয় প্রেমে যত আসে প্রেম তত শক্ত হয় আপা আপনারা যারা এখানে এসে বসেছেন আমার রসুলের প্রেমিক তো এ রসুলের প্রেমিক তো আমরা দুনিয়ার ছোকিনার প্রেমিক দুনিয়ার কোন শাকিলা আইসা দুনিয়ার কোন ফতেমার প্রেমিক নয় আমরা আমেনার লালের প্রেমিক সুতরাং দানা ঝড় কেন আইলার আমফানের মতো ঝড় যদি আসে হু রসুলের আশেখেরা কোনদিন বাড়িতে বসে থাকতে পারে না যেহে আমরা তুনি আর কারোর ভালোবাসায় কারো খুশি করতে এখানে আসি না আব্দুল্লাহর কাটা আমেনার লালের মহা করতে এখানে এসেছি সুবানল্লা বলে

শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মনি আয়াপা যিনি আবদুল্লার লাল আরবের দুলাল মেশে রাখাল শামসুদ দোহা বদরত্ত যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল জিন্নি বসিলে অবনি হয় যিনি হাসিলে জানিনাত শোভা পায়। যিনি কাঁদিলে জাহান নাম ভয় পায়, আই আপ্পা যেন বি জেগে থাকলে আল্লাহর সাথে কথা হয় যেনবি ঘুমালে রবের সাথে দিদার হয় যেনবি মদিনার মরুভূমির বালুতে হেঁটে গেলে জিবরাইলের মতো মালাইকা ফেরেশতা যার কদমের তলায় দানা বিছিয়ে দেয় যে রাসূল মক্কার জমিনে বসে গেলে আসমানের মেঘ নবুয়াতের মাথায় ছায়া দেয় আমরা কলেমা পড়িনা কলেমা প্রথম কলেমা তাইয়াবা লা

ও সব আমরা অত কি সব জানি ও সব আমাদের বউ জানে জানে না খালি ষাট বছর ও আসতে সাল্লাল্লাহু কসম খোদা নবীর মেম্বারে বসে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জাহাদি বলি যে নবীর নাম না নিলে জানার উপরে দরুদ না পড়লে মা কমপ্লিট হয় না স্বয়ং আর সোয়ালার সাথে যার নামটা জোড়া সেই সাম্যবাদের মহান নেতা এহকালের বাদশা পরকালের শাহানশাহ সাম্যবাদের মহান নেতা ভাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মোহাম্মদ সাল্লামের উপরে অসংখ্য দরুদ সালাম বর্ষিত বা নিবেদিত হোক আমরা সকলে পড়ছি আল্লাহ আমি ঠিকঠাক পরে পরে আজকে গাড়ি জালসা সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় সম্মানিত যোগ্য সভাপতি আমার সামনে বসে থাকা দিনদার পরেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষ আমার পিয়ারা হাবিবে মায়ার উন্মতে মোহাম্মাদী সাল্ল অগ্রপতি সবর কারণ ধৈর্য ধারণ ধার্মিকা আল্লা আল্লাবিরু বিরু খোদা আমার সোনামনি মা ও বনেরা যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার দান করে সকলে বলেন আল্লাহ মা এটা কেন আমি সব জায়গায় পড়াই জানেন আমার প্রতিটা জলসায় এটা বলব কেন জানে মুরব্বীরা মনে মনে করছে এখানে যত লোক বয়েছে মাথায় টুপি দে সব জিবিরাইলির ভূত ভাই কিন্তু আল্লাহর কি রে বাপ শুধু জলসাটা হয়ে যাক রোডে ওটা টাইম দেবেন বুঝতে পারবেন পাঁচটা শয়তানের খালা তো ভাই ঠিক ভুল আব্বা জালি মাল কিরাম ধরি খালি দেখবেন আপনারা যদি দেখেন তাহলে দেখা কি বলছেন দেখবেন শুধু জালি মাল ধরার কায়দাটা খালি শিখে লাল কারিমুল্লার গোটা বাংলায় এত সুনাম কেন আর দুর্নাম কেন বদনাম কেন স্যাম্পল পাইনটা দিদি বুঝতে পারবে এসব ভাষা বাংলার কোনো বক্তা ভয়তে বলতে চায় না শোনেলা এত বছর জলসা শুনছে প্রত্যেক আলেম উলামায় এসে বলে যায় এটা জান্নাতের বাগান আপনারা অন্তর দিয়ে বিশ্বাস করেন যে এটা বেহেস্তের বাগান করে আরে হ্যাঁ না বলবেন এটা বেস্টের বাগান বিশ্বাস করে তো তাহলে বলে সত্য কথা বলবেন বসে আছেন বেহেস্তের বাগানে দেখছে কে আল্লাহ শাস্তি কারা ফারিস্তারা সত্য কথা বলো ইয়েসার নামাজ কে কে পড়েছেন হাতটা তুলুন জান্নাতের বাগানে বসে আছেন হাদলাবাদ দেখলে জালি মাল কিরাম ধরে নিল কায়দাটা খালি দেখলে যারা এসার নামাজ ছেড়ে দিয়ে জলসায় বসে আছে আমি মোল্লা নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জ করছি এদেরকে আমি কারিমুল্লা কেন স্বয়ং ফুরফুরাতে দাদা পীর যদি কবর থেকে উঠে এসে জলসা করে আর এদের যদি জলসা গুলেও খাইয়ে দেন এ মালগুলোর কোন কাজ হবে কথা পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মোহাম্মদ সোসাল্লাম নবীর থেকে বড় মাওলানা পৃথিবীতে কেউ আছে সেই নবী বলে যাচ্ছেন বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে না যে সমস্ত মুচমানের ছানারা যে সমস্ত মুচমানের বাচ্চারা আল্লাহর সাথে চিডিংবাজি করে আল্লাহর সাথে মুনাফিকি করতে গিয়ে এদের হৃদয়টা একবারও কাঁপে না এদের জলসা শুনিয়ে আমার মতো মৌলবি জান্নাত দিতে পারে পারে না এই বাবু ভাঙড়ের মানুষ জ্ঞানী মানুষ আমি আপনাদের ভালোবাসি যে মুসলমান যাই হোক এরা আমার নবীর গাদ্দার নয় এটা আমি অন্তর দিয়ে বিশ্বাস করি এরা আলেম উলামা পিসা পীরজাদাদের নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে আপনাদেরকে বলছি জ্ঞানী মানুষ জ্ঞানী কথা শোনে কথা একটু তেতো হবে কিন্তু তেতো ওষুধের রোগ কারেন্ট কাজ হয় শোনে এই চারin যার বলে মোবাইল প্রত্যেকের কাছে কম বেশি আছে না নে হাই ফ্যামিলি যদি ছজনার জনের ফ্যামিলি হয় ইনশাআল্লাহ 5 কাছে মালা আছে হ্যাঁ না ও সব না আল্লাহর কিরে বাবা টটো খায় 30000 এর মাল নে ঠিক বলি আই বাবু মোবাইল এ ছানাদের কোন ভাষায় વાત করবো আমার ভাষা শুনলে অনেক জনের লাগে সত্য কথা তো হজম করতে পারে না খোদার কসম দিনে একবার তো দূরের কথা সপ্তাহে একবার দূরের কথা মাসে একবার দূরের কথা বছরে একবার সময় হয় না আল্লাহর কোরআনটা একটু চোখে দেখি পড়তে না জানি অন্তত একটু হাত বুলিয়ে দেখি কিন্তু প্রতিদিন পাঁচ মিনিট মোবাইলটা ওর কাছ থেকে সরিয়ে লাই আল্লাহর কি রে বাপ ও মাল স্টক করবে ঠিক বলছি কোরআন হাত দেবার সময় পায় না কিন্তু মোবাইল হাত থেকে চলে গেলে এতে জীবন বাঁচে না আচ্ছা বলেন হাঙ্গরের মুসলমান মোবাইলে সব চার্জ চার্জার মোবাইলে সব চার্জার মোবাইল চলবে কথা বলে চলবে মোবাইল বন্ধ খোদার কসম এই ভাঙড়ের মুসলমানের বাচ্চারা তোমার ভিতরে সব আছে নামাজ নাই তোর জন্য জান্নাতের দরজা বন্ধ দু লাখ টাকার মোবাইল মোবাইল দু লাখ টাকায় পাওয়া যায় না দু লাখ টাকার মোবাইল মোবাইলে যা যা থাকার কথা মোবাইলে সব শুধু চার্জ মোবাইল দেখা যাবে হ্যালো করা যাবে সব খালি চার্জ মোবাইল বেকার খোদার কস ভাঙরের মুসলমানের ছানারা মুসলমানের বাচ্চারা কান খুলে শুনে রাও তুমি মনে করছো আমি গরু গোস্ত খাই আর ছোটবেলায় বা বিসমিল্লা করে দিল মানে বুঝতে পারছো চামড়াটা কেটে দিল আর আমি রোজা করি রমজান মাসে আমি বাম্মার ভালোবাসি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি সময় পেলে ওমরাও করে আসি শুধু নামাজ পড়ি না সব ভালো আমল শুধু নামাজ নাই আমার ওয়াজ বুঝছেন না বোঝেন না মোবাইলে সব খালি চাঁদ নেই মোবাইল বেকার আপনার ভিতরে সব ভালো আমল আছে শুধু নামাজ নাই খোদার কস তুই চিটিং বাদ তোর জন্য জান্নাতের দরজা বন্ধ যেমন মোবাইলে সব আছে চার্জ মোবাইল বেকার তোমার ভিতরে সব ভালো আমল আছে নামাজ নাই

রব্বানা জলম আল্লাহ মেয়েটার বে দিচ্ছি সুখী হয় যেন কষ্ট পায় না তা জিব্রাইল এসে কানে কানে বলতে ধারে করি তা তোর মেয়ের বে তো জামাই নামাজ পড়ে হে ওই মেলে গরু এখন নামাজ পড়ে না তা জিব্রাইল বলতো যে হারে পড়ি তো জামাই নাই নামাজ পড়ে না তা তুই মালটা নামাজ পড়ি বলে দেখো ভাই জিব্রাইল তোমার কাছে মিজে কথা বলবুনি অনেক দিন ধরে নামাজ ধরব ধরব করতে এখনো ধরা হয় চিটিং বাদের বাচ্চা যখন হাত তুলে বলছে রব্বানা না জিব্রাইল বলছে তোর বাপ তোর মেয়ের বিয়ে দিয়েছিস তোর মেয়ে হান্ড্রেড পার্সেন্ট চলবে কোন বাবা বাঁচাতে পারবে না কেন পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মোহাম্মদ সাল্লাম বলে গেছেন যে বাড়িতে নামাজ পড়ে না ও বাড়িতে আল্লাহ রহমত আসতে পারে এই জন্য আমাদের মালগুলো কি করে জানো শুক্রবার যে ইমাম সাহেব খোদবা চালু করবে কিছু কিছু জালি মাল আছে দেখবে ইমাম সাহেব খোদবা চালু করবে সেই সময় ঠুক ঠুক করে ঢুকবে মসজিদ মসজিদ ঢুকে লোক বসে ওর ঘাট ঘাটের নিচে করে ওর কোলের ওপর পা দেয় একজন আর পোঁদে লাথি মেরে আরেকজন কাঁধের ওপর তেল লিপিয়ে সোজা সামনের দিক চলে গেল ঠিক ভুল কিছু কিছু মাল জুমার দি লাস্টে গিয়ে লোকের খাদের উপর থেকে ডিঙিয়ে মাথা সরিয়ে ফুঁদে লাঠি মেরে ডিঙে সামনের দিকে যায় না সত্য বলছি না মিথ্যা বলছি লিখে বাঁদরামি করি নাই এতগুলো নেট আমার দিকে তাকিয়ে আছে বাংলা ভারতের মানুষ দেখছে সুনারা চারা চুমার দিন লাচে গিয়ে কাঁথার ঠেড়ে কাঁধের ওপরে ডিঙিয়ে ডিঙিয়ে সামনে দিকে যায় রসুলুল্লাহ বলে যাচ্ছে কিয়ামতে এই সমস্ত মালগুলো যাহা নামে যাবে প্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে কথা শুনে ব্যাঙের মতো লেফিয়ে লেপিয়ে তুই চিডিং বাদ তুই তো সত্যায় একদিন নামাজ আজকে নামাজ মাছ আগে যা না যাবে সবার লাস্টে তা সবার লাস্টে গিয়েছি পিছনে বল কথা বলে না পিছনে গো ব ব গো না রে কত মেম্বারের বেটা দেখাবি আমি মসজিদি নামাজ পড়তে এই ঠিক বলছি না ভুল বলছি বাঁধরামি আল্লাহর কাছে দেখাবেন না আর বিশ্বাস করুন না বাবু আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছিল ইমাম যেই লাইলা বলে দোয়া শেষ করেছে আপনি শুধু মুখে হাত বলিয়ে ডান দিক চেয়ে দেখবে মাল আনি ঠিক বলছি না বলছি সে পিসি সরকারে জাদু দেখেছে মাল এক সেকেন্ডে আউট এই ভাঙড়ের মুসলমান দুটো পায়ে ধরে বলে যাচ্ছি বড় হতে চাও সফলতা অর্জন করতে চাও মসজিদে যাও এই ভাঙড়ের যুবক চুয়নের ডাক্তার হতে চাও মাস্টার হতে চাও নেতা হতে চাও মেম্বার হতে চাও ইঞ্জিনিয়ার হতে চাও সফলতা অর্জন করতে চাও খোদার কসো মসজিদে যাও এমন একটা ঘর আল বাইতুল্লাহ এরা তৃণমূলের পঞ্চায়েত দল সিপিএম এর পঞ্চায়েত দল কংগ্রেসের পঞ্চায়েত দল আই এফ এর পঞ্চায়েত আমার বিশ্ব সরকারের বিশ্ব সব সমিতি হলো মসজিদ মসজিদে যাও কেন হাইয়ালা মসজিদে হাইয়ালা ফালা তুই নেতা হবি আমি আল্লাহ আমার কাছে তোকে নেতা তো আমি করব তুই ডাক্তারি হবি ডাক্তার হবি আমার কাছে আছে তুই মাস্টার আমার কাছে আছে সফলতা যদি পেতে চাস মসজিদে চলে আয় আচ্ছা বাবা কোন মুয়াজ্জিন কে বলতে শুনেছে আগে হাইয়া আলাল ফালা তারপরে হাইয়া আলাল সলা কথা বলে মুয়াজ্জিন না দিনে পাঁচবার আগে কোন যা আগে কোনটা হাইয়াল সলা মানে আগে মসজিদ মসজিদে এলে হাইয়াল ফালা তারপরে কামিয়াবি এর দ্বারাই মুয়াজ্জিন দিনে পাঁচবার বোঝায় যারা মসজিদে আসে না এরা দিন সফল হতে পারে পারে না খোদার কসম মসজিদের সাথে সম্পর্ক করো এই যুবক ছেলেরা মসজিদে যাও তুমি বাইশ চব্বিশ বছরের যুবক যখন মসজিদে গিয়ে উঁচু করে আল্লাহ বলে দাঁড়াবে খোদার কসম আল্লাহ অহংকার করে ফেরেস্তাদের ডাকে সৃষ্টি করতে নিষেধ করেছিলিস তো যে বয়সে চারাচারা মে নিয়ে পারকে বসে থাকার কথা যে বয়সে টাগর টাগর ভাবি দেন নিয়ে মড সাইকেলে পাগ মারার কথা সেই বয়সে টাটকা যুবক কাঁচা যুবক টাটকা তরুণ কাঁচা তরুণ আমি আল্লাহ আমার ভালোবাসায় ওয়াজু বানিয়ে কিভাবে মসজিদে দাঁড়িয়েছে দেখ এই ফেরেশতারা তোরা সব কি থাক আমি এই যুবকদের এই তরুণদের এই নওজোয়ানদের আগের পারের গুনাহ maaf করে আমার দয়ার জান্নাত তা wajib করে দিলা ইয়েস এই যুবকেরা মসজিদে না